হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের এমডিসি ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে অগ্নিকাণ্ডের যে শ্রেণীবিভাগগুলি রয়েছে সেগুলোর উপরে আজকে ক্লাস নেব। তোমাদের আমি এর আগে অগ্নিকাণ্ডের বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করেছিলাম, তো আজকে আমি অগ্নিকাণ্ডের যে বিভিন্ন শ্রেণীবিভাগগুলি রয়েছে তার থেকে এটা হচ্ছে পার্ট ওয়ান, ঠিক আছে? তো পার্ট ওয়ানের আমরা পাঁচটা শ্রেণী বিভাগের মধ্যে যে কোনো দুটো নিয়ে হচ্ছে আমরা প্রথম দুটো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এবং বাকিগুলো আমরা অন্য ভিডিওতে কভার করে দেওয়ার চেষ্টা করব। চলো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে এবং অনলাইন ক্লাসে কিন্তু আমরা নোটসও প্রোভাইড করছি। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, পরীক্ষার আগে অ্যাডমিশন নিতে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হচ্ছে একটা দেখো দেওয়া আছে এখানে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেওয়া আছে এখানে দুটো নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের যেটা কোর্স ফি যেটা শুরুতেই ছিল নশো নিরানব্বই টাকা, ওটা কিন্তু এখনো হচ্ছে আমাদের রয়েছে। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও কিন্তু সেম অ্যামাউন্টটাই পে করতে হবে। এবং তোমাদের আমরা কিন্তু মানে যাবতীয় যতগুলো নোটস এত মানে এতদিন ধরে আমরা দিয়েছি সবগুলো কিন্তু তোমাদের একেবারে আমরা প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো এতটুকুই বলার ছিল। চলো টপিকটি শুরু করি। দেখো অগ্নিকাণ্ডের বা যেটা হচ্ছে অগ্নিকাণ্ড হয়, এটা এটার হচ্ছে আমরা মোট পাঁচটা শ্রেণীবিভাগ করব, ঠিক আছে? তো এই পাঁচটি বিভাগের মধ্যে আজকে আমরা দুটা, প্রথম দুটো যেটা হচ্ছে একটা উৎপত্তি অনুসারে, আর একটা হচ্ছে তোমার ব্যাপকতা অনুসারে, মানে উৎপত্তি অনুসারে অগ্নিকাণ্ড কয় রকমের হয়, আর একটা হচ্ছে তোমার ব্যাপকতা অনুসারে কয় রকমের হয়, ঠিক আছে? দেখো প্রথমে যদি হচ্ছে আমরা উৎপত্তি অনুসারে দেখি, তো উৎপত্তি অনুসারে হচ্ছে আমরা দুভাগে ভাগ করি, ঠিক আছে? দুই ভাগে আমরা ভাগ করি। একটা কি, একটা হচ্ছে তোমার প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণটা কি, মনে করো যে এই যে বজ্রপাত হয়, তাই না, বিদ্যুৎ চমকায়, এবং কি হয় যে বজ্রপাতের ফলে কখনো কখনো মনে করো যে জঙ্গলে, ঠিক আছে, ফরেস্টে ওই গাছে আগুন লেগে যায় এবং এর ফলে কিন্তু দাবানলের সৃষ্টি হয়। তো এটা হচ্ছে একটা প্রাকৃতিক ঘটনা, একটা প্রাকৃতিক কারণ। অর্থাৎ অগ্নিকাণ্ডের যে উৎপত্তিটা, মানে এক্ষেত্রে কিন্তু এই অগ্নিকাণ্ডের উৎপত্তিটা ঘটলো কিন্তু প্রাকৃতিক উপায়ে, ন্যাচারাল ভাবে, ঠিক আছে? তো প্রাকৃতিক উপায়ে যখন অগ্নিকাণ্ড হয় তখন তাকে আমরা হচ্ছে প্রাকৃতিক অগ্নিকাণ্ড বলি। অর্থাৎ এক্ষেত্রে মানুষের কোনো হাত থাকে না বা মানে কারোর দ্বারা কিছু হয় না, এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে কিন্তু এই অগ্নিকাণ্ডটা হয়ে থাকে। যেমন এক্ষুনি বললাম যে বনাঞ্চলে বা জঙ্গলে যখন বজ্রপাতের ফলে কি হয়, আগুন লেগে কিন্তু দাবানলের সৃষ্টি হয় এবং ব্যাপক আর কি অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ড দেখা যায়। তো এটা একরকমের হচ্ছে প্রাকৃতিক কারণ, ঠিক আছে? দুই নাম্বারটা কি, দুই নাম্বার হচ্ছে তোমার মনুষ্য সৃষ্ট কারণ, যেখানে মানুষের মানে কি বলবো, মানুষের মানে মানুষের নিজের কার্যাবলীর জন্য এমন কিছু কাজ যেগুলো হচ্ছে মানুষ ভেবেচিন্তে করে না বা সাবধানতা অবলম্বন করে করে না, এমন কিছু কাজের জন্য মানুষের দ্বারা যখন অগ্নিকাণ্ডের সৃষ্টি হয় তখন আমরা তাকে মনুষ্য সৃষ্ট অগ্নিকাণ্ড বলি, ঠিক আছে। মনে করো যে অনেক সময় কি হয় যে বাড়িতে মনে করো যে রান্নার যে গ্যাসের যে পাইপটা সেটা অনেক সময় কি লিক হয়ে যায় এবং তার ফলে কি অগ্নিকাণ্ড সৃষ্টি হয়। তো এটা কি হচ্ছে, এটা হচ্ছে মানুষের কাজের গাফিলতিতে এটা কিন্তু হচ্ছে বা মানুষের নিজেদের দোষে কিন্তু এটা হচ্ছে। কাজে এরকম টাইপের ঘটনাগুলোকে আমরা হচ্ছে মনুষ্য সৃষ্ট অগ্নিকাণ্ড বলবো, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে উৎপত্তি অনুসারে। তো আমরা দুই ভাগে পেলাম, একটা হচ্ছে প্রাকৃতিক কারণে, যেরকম হচ্ছে বজ্রপাতের মাধ্যমে যখন বনে আর কি আগুন লাগে, দাবানল সৃষ্টি হয়, এটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক কারণে, প্রাকৃতিকভাবে হয়। আর একটা কি মানুষের দ্বারা, যেখানে মনে করো যে মানুষের নিজের মানে অসাবধানতামূলক যে কাজকর্মগুলো আছে তার দ্বারা হচ্ছে অগ্নিকাণ্ড ঘটে, এটা হচ্ছে মনুষ্য সৃষ্ট কারণ, ঠিক আছে। যেরকম বললাম যে বাড়িতে অনেক সময় কি হচ্ছে যে রান্নার গ্যাস লিক হওয়ার কারণে কিন্তু হচ্ছে অগ্নিকাণ্ড ঘটে। আরো অনেকগুলো এরকম আছে যে মানুষের অসাবধানতা বশত কিন্তু হচ্ছে অগ্নিকাণ্ডের সম্মুখীন হয়ে থাকে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে উৎপত্তি অনুসারে দুটা ভাগে। এবার যদি আমরা ব্যাপকতা অনুসারে দেখি, এটাও কিন্তু আমরা দুটো ভাগ পাই। ব্যাপকতা বলতে কি, ব্যাপকতা বলতে মনে করো যে একটা জায়গা হচ্ছে তোমার আহ মানে কম আর কি জায়গা নিয়ে, আর একটা হচ্ছে অধিক জায়গা নিয়ে। তো কম জায়গা নিয়ে মানে কি, মনে করো যে আহ বাড়িতে মনে করো যে কোনো একটা কিছু থেকে হচ্ছে আগুন লাগলো, ঠিক আছে, বা কোনো দাহ্য বস্তু আর কি পুড়ে গেল। এবার কি হচ্ছে সেখানটায় মানে অল্পটুকু জায়গা জুড়েই কিন্তু হচ্ছে দহনটা হচ্ছে, ঠিক আছে, ক্ষতিটা কিন্তু অল্প হচ্ছে। আর তোমার যেটা হচ্ছে অনেক জায়গা জুড়ে মনে করো যে এটা দেখা যাচ্ছে শিল্পাঞ্চলে, হুম শিল্পাঞ্চলে কি হচ্ছে যে মনে করো যে আগুন লাগলো এবং দাউ দাউ করে জ্বলে উঠলো এবং আশেপাশে অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো জায়গায় কিন্তু মানে ছড়িয়ে পড়ে আগুনটা, ঠিক আছে, মানে ব্যাপকতার হারটা বৃদ্ধি পায়। মানে এক হয় হচ্ছে কম ব্যাপক, যেখানে অল্প জায়গা জুড়ে আর কি অগ্নিকাণ্ড ঘটে, আর একটা হচ্ছে তোমার অনেকখানি জায়গা জুড়ে হয়। যেটা অল্প জায়গা জুড়ে হয় সেটা হচ্ছে মানে গৃহস্থালিতেই হয়ে থাকে, বাড়িতেই হয়ে থাকে। আর যেটা তোমার হচ্ছে ব্যাপকভাবে হয়, মানে যেটা তোমার অল্প অনেক জায়গা জুড়ে হয়, সেটা হচ্ছে শিল্পাঞ্চল বলতে পারো যে একটা ইয়ে। অনেক সময় দেখা যায় যে এরকম মানে কোথাও একটা আগুন লাগলো যে অনেকগুলো দোকান হচ্ছে পুড়ে গেল, বাজারে আগুন লাগে, তাই না, এরকম কিন্তু হয়েও থাকে। এর ফলে এগুলো হচ্ছে তোমার ব্যাপকতার উপর নির্ভর নির্ভর করে আর কি অগ্নিকাণ্ডকে আর কি ভাগ করা হয়। একটা হচ্ছে আহ মানে কম জায়গা, মানে কম ক্ষতি হয় বা কম জায়গা জুড়ে হয়, আর একটা হচ্ছে বেশি ক্ষতি হয় বা কম মানে অনেকটা অনেকখানি জায়গা জুড়ে হয়, ঠিক আছে। তো এইটা তোমার হচ্ছে দুই ভাগটা ছিল, বাকি আমরা যে তিনটা ভাগ রয়েছে সেটা হচ্ছে আমরা পরের ভিডিওতে কভার করে দেবো, ঠিক আছে। যেহেতু একটা ক্লাসে বা সবগুলো করা পসিবল না, তো বাকিগুলো হচ্ছে আমি অন্য ভিডিওতে তোমাদের আর কি কভার করে দেবো। তো আজকে তোমাদের এতটুকুই থাকলো, আশা করি তোমরা বুঝতে পারলে যে অগ্নিকাণ্ডের বিভিন্ন ভাগগুলি। তো দেখা হচ্ছে নিউ ক্লাসে। Thank you.